দর্শক আপনারাই দেখেন রাস্তার যে কন্ডিশন, তবে সবাই সাবধানে চলাফেরা করবেন, অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার নিয়ে আসবেন ইনশাল্লাহ। আমাদের ড্রাইভার আমার ছোট ভাই, সরি তোর আমার বড় ভাই। বাবু আল্লাহ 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 আল্লাহ, মাগো মাগো মাগো, আস্তে যা রে, আস্তে যা, হাত ডর লাগে রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি সুন্দর জায়গা, আল্লাহু আকবার, কি সুন্দর রাস্তা। আস্তে বাইরে বাইরে, এটা কি আরে বাইরে ভাই। ঝর্ণা দেখার জন্যে রাঙ্গামাটি থেকে একটি আলাদা বোট নিয়ে চলে যাচ্ছি। ঝর্ণার ওখানে গিয়ে আমরা আপনাদেরকে বাকি ভিডিওগুলো দিব। জায়গাগুলা অসাধারণ জায়গা, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আমরা দেখার জন্য এসেছি এবং আপনারাও দেখবেন।
একবার আগে যে ইয়া ছিল, বাড়ি ঘর ছিল, গাছ গাছ এর নিচে মানুষের বাসা বাড়ি আছিল।
কোথায় এখানে?
হুম, একবার আগে এখানে বাসা বাড়ি তো পুরাটা এগুলো গাছের পুরা
এখানে আগে আগে ঘর বাড়ি ছিল, হঠাৎ বন্যা হওয়ার কারণে বা তলিয়ে যাওয়ার কারণে এখানে গাছগুলো এখনো স্মৃতি হিসাবে রয়ে গেল। বিশাল বড় বড় আকারে গাছ কত বছর থেকে হয়েছে তা আমরা সঠিক এখনো জানতে পারিনি। তবে এখানে যারা বসবাস করে তারা অবশ্যই জানতে পারবে এদের কাহিনী। কিন্তু দুঃখ বিষয়, কাউকে এখনো পেলাম না জিজ্ঞেস করার জন্যে। আমরা সুবর্ণ ঝর্ণা দেখার জন্য যাচ্ছি। কি পাহাড়,
ওরে প্রেম করে বাসিল সাগর।
অসাধারণ পাখিগুলো পাখিগুলো। আমরা আস্তে আস্তে আমাদের দিকে ঝর্ণার দিকে আগাচ্ছি।